Hello students, welcome to my channel. আজ আমরা class 5 grammar question bunch থেকে lesson 3 phulmani's india, এখান থেকে যে প্যাসেজটি দেওয়া রয়েছে এবং সেই প্যাসেজের উপরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান আমরা করব। phulmani's india আমরা দুটো পার্টে সমাধান করব। প্রথম পর্বে আজ আমরা পেজ 124 থেকে 125-এ থাকা প্রশ্নগুলোর সমাধান করব। তো যে প্যাসেজটা রয়েছে, প্যাসেজটা কী রয়েছে সংক্ষেপে বলে দিই। যে ফুলমণি একটা সাঁওতাল মেয়ে, সে গ্রামে বাস করে। তুমি কি তার বাড়ি কখনো দেখেছো? তাদের যে বাড়ি সেটা সুন্দরভাবে ঘরের ভেতরে এবং বাইরে রং করা থাকে, দেওয়ালে আর কি, মাটির দেওয়ালে। এবং তাদের সমস্ত প্রতিবেশী যারা রয়েছে তারা তাদের দরজা ঘরের ভিতরে বাইরে তারাও রং করে। সেখানে গাছের ছবি আঁকা থাকে, ফুলের ছবি আঁকা থাকে, পাখির ছবি আঁকা থাকে দেওয়ালে এবং মেঝেতে। ফুলমণি সেও কিন্তু আঁকতে ভালোবাসে ওই মাটির দেওয়ালে। সে বিভিন্ন রকমের রং ব্যবহার করে। তার শিক্ষিকা তাকে বলেছিল যে প্রাচীন ভারতবর্ষে তখন লোকেরা গুহার মধ্যে, পাহাড়ের যে গুহা, সেই গুহার মধ্যে তারা কিন্তু ছবি আঁকত। এরকম একটা গুহার কথা বলা হয়েছে ভীমবেটকা, যেখানে 20,000 বছরের পুরনো সেই চিত্র কিন্তু রয়েছে ভীমবেটকা গুহার মধ্যে। সেগুলো সাদা, লাল, সবুজ, হলুদ বিভিন্ন রকমের রং দিয়ে সেখানে ছবি আঁকা হতো। ফুলমণি সে কখনো কিন্তু ভীমবেটকাতে যায়নি বা সেই প্রাচীন মানুষদের যে চিত্রকলা সেটাও কিন্তু দেখেনি, কিন্তু সে গল্প শুনেছে তার শিক্ষিকার কাছ থেকে বা শিক্ষকের কাছ থেকে। তো এই ছিল এখানকার প্যাসেজ। প্রথম প্রশ্ন হচ্ছে who is Phulmoni? Phulmoni কে? খুব সহজেই আমরা পড়ে বুঝতে পারলাম Phulmoni is a Santhal girl. Phulmoni একটা সাঁওতাল মেয়ে। In which class does she read? কোন ক্লাসে সে পড়ে? She reads in class 5. সে পড়ে পঞ্চম শ্রেণীতে, যেমন ঠিক তোমরা পড়ছ। What does Phulmoni love to paint? Phulmoni কি আঁকতে ভালোবাসে? Phulmoni loves to paint on the mud walls. Phulmoni ভালোবাসে মাটির দেওয়ালে ছবি আঁকতে। How does she know that people in ancient India used to paint inside the caves?
যে কীভাবে সে জানতে পারে যে প্রাচীন ভারতবর্ষের লোকজনেরা গুহার মধ্যে ছবি আঁকত? কার কাছ থেকে জানতে পারে? যে ফ্রম হার টিচার, তার শিক্ষিকার কাছ থেকে। She knows that people in ancient India used to paint inside the caves. জানতে পেরেছিল যে প্রাচীন ভারতবর্ষের মানুষেরা তারা গুহার মধ্যে ছবি আঁকে। How old is the rock paintings of Bhimbetka? The rock paintings of Bhimbetka are more than 20,000 years old. ভীমবেটকার যে গুহাচিত্র সেটা 20,000 বছরেরও পুরনো। এই ছিল প্রশ্ন, কোশ্চেন অ্যান্সার। এবার হচ্ছে ট্রু বা ফলস স্টেটমেন্ট আমাদেরকে ঠিক করতে হবে। ফুলমণি যে ট্রাইবাল গার্ল, ট্রাইবাল মানে সাঁওতাল বা উপজাতি, তো সাঁওতাল একটা উপজাতি, তো এটা সত্য হবে। She lives in a building, সে তো কোনো বিল্ডিংয়ে বাস করে না, সে একটা মাটির বাড়িতে বাস করে, তাহলে ফলস হবে। Only she has painted doorways and interior, শুধুমাত্র সেই আঁকে দরজার মধ্যে আর ঘরের মধ্যে না, এটা মিথ্যা, কারণ তার সমস্ত প্রতিবেশীরাও কিন্তু একই রকমভাবে তারা সেই ছবি আঁকে। She has come to know of people of ancient India from her teacher, সে তার শিক্ষিকার কাছ থেকে প্রাচীন ভারতবর্ষের লোকেদের সম্পর্কে জেনেছিল, এটা সত্য। Ancient people use various colours in painting, প্রাচীন ভারতবর্ষের মানুষেরা বিভিন্ন রকমের রং ব্যবহার করতো আঁকার জন্য, এটাও সত্য। লাল, হলুদ, সবুজ এসব রং তারা ব্যবহার করত। তো এবার আমরা 7 এখানে যে প্যাসেজটি আছে সেটা একবার দ্রুত সংক্ষেপে জেনে নেব, তারপর আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। যে একদিন তার শিক্ষিকা তাকে একটা ছবি দেখালেন, সে জানতে পারল যে এটা হচ্ছে আমাদের দেশের একটা বিখ্যাত গুহাচিত্র। এই ছবিটা ছিল অজন্তা গুহার। এটি হলো একটি ফ্রেস্কো যেটি প্রায় 2000 বছর আগে পুরনো, মানে 2000 বছর পুরনো। কিছু বিখ্যাত ভারতীয় চিত্রকর অজন্তা এবং ইলোরার গুহার মধ্যে এই ধরনের ছবি এঁকেছিল। আমাদের দেশ সেটা বিভিন্ন ধর্মের মানুষদের বাস। আমাদের এই দেশে হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, জৈন রয়েছে, তারা সবাই একত্রে ইলোরার যে গুহাচিত্র সেখানে কিন্তু তাদের সমস্ত ধর্মের মানুষদেরকে আমরা দেখতে পাই সেই গুহাচিত্রে। আর এই বছরের পর বছর ধরে, যুগ যুগ ধরে চিত্রকরেরা তারা কিন্তু বিভিন্ন মন্দির, বিভিন্ন গির্জা, আমাদের দেশের সেই মন্দির ও গির্জার মধ্যে তারা কিন্তু তাদের ছবি এঁকে এসেছে। তো এই ছিল প্যাসেজ। আমরা এবার বাকি প্রশ্নগুলোর উত্তর জেনে নেব।
What did her teacher show? তার শিক্ষিকা তাকে কি দেখিয়েছিল? Her teacher showed her a picture. তার শিক্ষিকা তাকে একটা ছবি দেখিয়েছিল। What was the picture about? It was the picture of a very famous cave paintings of our country. এই ছবিটা কী ছিল না, এই ছবিটা ছিল আমাদের দেশের এক বিখ্যাত গুহাচিত্রের ছবি। Where do we see such type of paintings? এই ধরনের চিত্রকলা আমরা কোথায় দেখতে পাই? We see such type of paintings in the Ajanta caves. আমরা অজন্তা গুহার মধ্যে এই ধরনের চিত্র আমরা দেখতে পাই। What is our country? আমাদের দেশ কেমন? না, our country is the home of many religions. আমাদের দেশ হলো বিভিন্ন ধর্মের মানুষদের দেশ। What kind of religions do we find in India? আমরা ভারতবর্ষে কোন কোন ধর্মের মানুষদের খুঁজে পাই? We find different kinds of religions in India like Hinduism, Buddhism, Jainism. আমরা বিভিন্ন ধর্মের মানুষদের খুঁজে পাই ভারতবর্ষে, হিন্দু, বৌদ্ধ, জৈন যেমন আর কি। এবার কি রয়েছে? Complete the following sentence. Information দিয়ে বাক্যগুলো কমপ্লিট করতে হবে। The paintings in the Ajanta caves is called, এই ধরনের পেন্টিংকে ফ্রেস্কো বলা হয়, তাহলে কল্ড ফ্রেস্কো। পরেরটা শূন্যস্থান আগে ছিল, শেষে ছিল the caves of Ajanta and Ellora. Almost 2000 years ago some great Indian artist painted inside, এই পর্যন্ত তোমাকে লিখতে হবে। 3 নম্বর হচ্ছে our country, তারপর কি লিখতে হবে? Is the home of many religions. 4 number, in the caves of Ellora Hinduism, Buddhism and Jainism appear together in the sculpture. 5 number, down the ages many great artist painted inside many other temples and churches of our country. এবার কি হচ্ছে? শূন্যস্থান পূরণ করতে হবে সিতে। প্রথমটা হবে ড্যাশ পানিশড রোহিত, তাহলে টিচার পানিশড রোহিত, শিক্ষক রোহিতকে শাস্তি দিয়েছিলেন। Going to the counter I came to know, জানতে পারা, the ticket is full. 3 নম্বর হচ্ছে almost all the boys were rewarded, প্রায় সমস্ত ছেলেদেরকে পুরস্কৃত করা হয়েছে। My home town was in the district of Hooghly are the paintings of Nandalal Bose are famous. এবার রয়েছে দেখো মেক সেন্টেন্স রয়েছে, কেভ দিয়ে রয়েছে প্রথমে। The explorers discovered a hidden cave deep in the forest. বনের মধ্যে যারা আবিষ্কারক তারা একটা লুকোনো গুহা খুঁজে পেয়েছে। নেক্সট হচ্ছে painting. The vibrant painting on the wall capture the essence of the sunset.
দেওয়ালে যে চিত্রটা আছে সেটা হচ্ছে সূর্যাস্তের ছবিটাকে তুলে ধরেছে। Many artist gathered at the festival to showcase their work. মানে অনেক আর্টিস্ট তারা জড়ো হয়েছে মেলাতে তাদের চিত্র দেখানোর জন্য। তারপর হচ্ছে appear. The magician made the rabbit appear out of a thin air, leaving the audience in awe of his skills. মানে একজন জাদুকর তিনি কি করলেন, বাতাসের মধ্যে দিয়ে হঠাৎ করে একটা খরগোশকে দেখালেন এবং সমস্ত দর্শক যারা ছিল তারা কিন্তু তার সেই স্কিল দেখে, দক্ষতা দেখে অবাক হয়ে গেল। নেক্সট হচ্ছে together. We work together on the project. আমরা একত্রে এই প্রজেক্টে কাজ করেছি। Combining our strength to achieve a fantastic result. এবং আমাদের সকলের শক্তির জোরে আমরা একটা অভূতপূর্ব যে ফল আমরা লাভ করেছি বা অর্জন করেছি। তো এই ছিল Phulmani's India-র প্রথম পর্বের সমাধান। খুব তাড়াতাড়ি আমরা দ্বিতীয় পর্বের সমাধান নিয়েও কিন্তু আলোচনা করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।